একজন মানুষের জীবন সুন্দর করতে গেলে অবশ্যই কিছু নিয়মকানুন মানতে হয়, মানুষেরও নিয়মকানুন আছে। তো আমাদের সেই কোন নিয়মগুলো আমাদের মানা উচিত একজন প্রকৃত মানুষ হতে গেলে, সেই বিষয়টাই আমরা আজকে এখানে জানব। তো প্রথমতই আপনি যদি আপনার সন্তানের কোনো পরিবর্তন দেখেন যে হঠাৎ করেই কোনো পরিবর্তন পাওয়া যাচ্ছে আপনার সন্তানের মাঝে, তাহলে কিন্তু সেটা কিন্তু উপেক্ষা করা যাবে না। আপনি যদি সেটা উপেক্ষা করেন তাহলে কিন্তু আপনি ভুল করলেন, আর আপনার এই ভুলের কারণে আপনার সন্তান কিন্তু বিপথে যেতে পারে এবং আপনার যে ভবিষ্যৎ তা একটা অনিশ্চিত ভবিষ্যৎ হয়ে যেতে পারে। তো এই জন্য আপনার বাচ্চার যদি কোনো ধরনের হঠাৎ বড় ধরনের পরিবর্তন দেখেন বা কোনো ধরনের পরিবর্তন আপনার চোখে পড়ে, তাহলে সেটা কিন্তু উপেক্ষা না করে তার কাছে সেটা জানার চেষ্টা করবেন। এতে করে আপনি একটি সুন্দর জীবন করতে পারবেন। এরপর আপনারা যারা ছোট ব্যবসায়ীর কাছে বাকি নিতে যান, এই কাজটা কখনোই করবেন না, কারণ ছোট ব্যবসায়ীদের পুঁজি অনেক কম থাকে। তো তাদের যেহেতু পুঁজি অনেক কম, তারা কিন্তু আপনি যদি বাকি নেন তাহলে কিন্তু তাদের পুঁজিটা কিন্তু আপনাদের কাছেই চলে যায় এবং সেই ব্যবসাটা কিন্তু আর বেশি দূর আগাতে পারে না। এই কারণে আপনারা ছোট ব্যবসায়ীর কাছে কখনোই বাকি চাবেন না বা বাকি নিতে যাবেন না। এতে করে আপনি যেমন সুন্দর থাকবেন, আপনার যে যে ছোট ব্যবসায়ী তিনিও কিন্তু এগিয়ে যেতে পারবেন। এরপর আমরা অনেক সময় দেখা যায় যে ডেলিভারি ম্যান যে থাকে তার তার সাথে আমরা যদি পণ্য ডেলিভারি করতে দেরি হয় বা পণ্য সঠিক না হয়, সেক্ষেত্রে আমরা ডেলিভারি ম্যানের ম্যানের প্রতি আমরা এক ধরনের খারাপ আচরণ প্রদর্শন করি। তো ডেলিভারি ম্যানকে আসলে খারাপ আচরণ প্রদর্শন করা একেবারেই উচিত নয়, কারণ ডেলিভারি ম্যানরা তারা কিন্তু চেষ্টা করে সবসময় যে খুব দ্রুত সেটা সার্ভিস দেওয়ার জন্য, তাদের সেটা চাপও থাকে। তো এই বিষয়টা যারা জানেন না বা যারা করেন, যাদের মধ্যে এটা আছে, তারা কিন্তু পরিহার করতে হবে এটা। এতে করে আপনার জীবন সুন্দর হবে এবং সেই সাথে আপনি অন্যের জীবনকে সুন্দর করার ক্ষেত্রে এক এক ধাপ এগিয়ে গেলেন। এরপর অনেক সময় দেখা যায় যে আমাদের মোবাইলে অপরিচিত কোনো নাম্বার থেকে কল আসে, সেটা কি করি আমরা অনেক সময় আমরা সেটা গুরুত্ব দিই না, বা তো এরকম আমরা যদি অপরিচিত নাম্বার থেকে কোনো কল আসে সেটা আমরা যদি গুরুত্ব না দিই, সেটা কিন্তু আমাদের একটা বড় ভুল হয়ে যাবে। অনেক সময় দেখা যায় যে হয়তো আপনার আপনজন বা অপর প্রান্তের যে অপরিচিত নাম্বার থেকে যে কলটা আসলো, হয়তো কোনো দরকারে আপনাকে কল দিয়েছে, সেটা আপনি একবার তাকে কল দিয়ে আপনি সেটা যাচাই করেন বা তার খোঁজখবর রাখবেন বা কি কী কারণে কল দিয়েছে সেই বিষয়টা জানার চেষ্টা করবেন। এরপর আমরা অনেকেই বর্তমান যুগে দেখা যায় যে বাবা মা যদি বয়স্ক হয়ে যায় তাহলে তাদের প্রতি আমরা গুরুত্ব কমিয়ে দিই, অনেক সময় তাদের সাথে খারাপ বিহেভ করি বা চিৎকার করে কথা বলি। তো এই জিনিসটাও করা যাবে না। আপনি যদি সুন্দর জীবন পেতে চান অবশ্যই আপনাকে একজন মানুষের মতো আচরণ করতে হবে এবং পিতামাতার সাথে আচরণ অবশ্যই ভালো করতে হবে। এটা তো আমাদের সকলের ধর্মেও বলা আছে এবং সেই অনুযায়ী যদি আপনি পিতামাতার সাথে যদি আপনি ভালোভাবে ব্যবহার করেন বা আপনার আচরণ প্রদর্শন করেন তাহলে কিন্তু আপনি কিন্তু মানসিকভাবে অনেক সুন্দর থাকবেন এবং আপনার কিন্তু জীবনে অনেক সমৃদ্ধি আসবে। এরপর নিজেকে যদি আপনি কোনো খারাপ যদি বিহেভ বা খারাপ কোনো অভ্যাসে যদি আপনি অভ্যস্ত হন তাহলে সেটা থেকে আপনাকে দূরে সরে আসতে হবে। আপনি কোনো খারাপ অভ্যাসে অভ্যস্ত হলে সেটা কিন্তু আপনার জীবনকে কিন্তু বিষিয়ে তুলবে এবং একটা সময় গিয়ে আপনি কিন্তু আর ঘুরে দাঁড়াতে পারবেন না। তো এজন্যই কোনো খারাপ অভ্যাসে, যেমন আমরা অনেক অনেক সময় ধূমপান করি, যারা ধূমপান করে তাদের যুক্তি হলো আমরা ধূমপান করলে আমরা শান্তি পাই। তো অবশ্যই ধূমপান করলে শান্তি পান সাময়িক, কিন্তু একটা লং টার্মে ধূমপান আপনার জীবনকে কিন্তু ধ্বংস করে দেবে। ইদানিং আমরা আরেকটা কালচার দেখতেছি, যেটা হচ্ছে এই অনেকেই দেখবেন যে নিজের সংসারের প্রতি মনোযোগ না দিয়ে, নিজের স্বামী বা স্ত্রীর প্রতি মনোযোগ না দিয়ে অনেক সময় অন্যের বউ বা স্বামীর প্রতি অ্যাট্রাকশন তৈরি হয়। তো এই পরকীয়া কালচারটা বর্তমানে এমনভাবে স্প্রাউট করছে যেটা আসলে একটা সুন্দর জীবনের পথে বিরাট বাধা। অহরহ আমরা এখন ফেসবুক খুললে বা সোশ্যাল মিডিয়াতে যদি আমরা দেখি তাহলে আমরা এই পরকীয়ার চিত্রটা আমরা পাই। তো এজন্য আপনি যদি খারাপ কোনো অভ্যাসে আপনি যদি অভ্যস্ত হন অবশ্যই সেটা পরিহার করতে হবে। আর পরিহার না করতে পারলে কিন্তু আপনি সুন্দর জীবন থেকে অনেক দূর পিছিয়ে গেলেন। আর একটা জিনিস আর সেটা আমাদের সকলেরই মানা উচিত, যেটা হচ্ছে আপনার যদি কোনো বাচ্চা থাকে, অর্থাৎ শিশু বাচ্চা হোক, মেয়ে বাচ্চা হোক আর ছেলে বাচ্চা হোক, অবশ্যই আপনি অপরিচিত কারোর সাথে রেখে কোথাও যাবেন না। অপরিচিত কারোর সাথে আপনার বাচ্চাকে রাখলে আপনার ক্ষতি হতে পারে, সেই বাচ্চার সাইকোলজিক্যাল ক্ষতি হতে পারে বা শারীরিক মানসিক অনেক ধরনের ক্ষতি হতে পারে। তো এখন কিন্তু আসলে আপনি কারো ওপর যদি আস্থা রেখে আপনি যদি যান বাচ্চাকে রেখে, তাহলে কিন্তু আপনি আপনার বাচ্চার ক্ষতি করলেন। আমরা অনেক সময় আমরা দেখি যে আপনি কাজের বুয়াকে তা আপনার বাচ্চাকে দিয়ে চলে গেছেন, দেখা যায় যে বাচ্চাকে তিনি মারছেন, এরকম কিন্তু কিছু চিত্র কিন্তু আমরা এখন সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাই। তো এই জিনিসগুলো আপনাদের খেয়াল রাখতে হবে এবং এই জিনিসগুলো অবশ্যই সুন্দরভাবে পালন করতে হবে। নিজের বাচ্চাকে কখনোই অন্যের হাতে দিয়ে আপনি নিশ্চিন্তে কোনো কাজে যাবেন না বা কোনো জীবন কিন্তু আপনি ধারণ করবেন না। এটা আপনাকে করতে হবে সুন্দর জীবনের জন্যই। এছাড়া আপনি ব্যক্তিগতভাবে যদি আপনি কাউকে আঘাত করতে চান, দেখা গেল যে আপনার আপনার প্রতি একজন অন্যায় করেছে, কিন্তু আপনি তাকে যদি প্রতিশোধ পরায়ণ হয়ে তার প্রতি যদি আপনি প্রতিশোধ নিতে চান, তাহলে কিন্তু আপনি কিন্তু ভালো মানুষ না। আপনি আপনি তাকে মাফ করে দিতে না পারেন, ঠিক আছে, তাকে অ্যাভয়েড করেন, তাকে অ্যাভয়েড করে আপনি আপনার জীবনকে কিন্তু সুন্দর করতে পারবেন। এই জিনিসগুলো যদি আপনি পরিহার করেন বা এই জিনিসগুলো যদি আপনি আপনার জীবনের চলার পথে যদি আপনি অ্যাভয়েড করতে পারেন, তাহলে কিন্তু আপনার জীবন অনেক সুন্দর হবে এবং আপনি কিন্তু ভবিষ্যতে আপনার জীবনে শুধু হাসি খুশি এবং আনন্দের একটা আশ্রয় আশ্রয়স্থল পাবেন এবং একটা সময় আপনি অনেক জনপ্রিয় একজন মানুষে পরিণত হবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি ডিজিটাল একাডেমির সাথে থাকার জন্য। আর একটা কথা, আমরা ডিজিটাল একাডেমির আলোচনায় ইংরেজি যে শেখার যে কোর্সটা বা যে আমরা ক্লাসগুলো করেছিলাম, সেখানে আমরা বলেছিলাম যে ইংরেজি শেখার মূলত মূল যে দরকারি বিষয় সেটা হচ্ছে তার প্রথমত আমরা সেই ইংরেজি ভাষার শব্দগুলো জানব। তো শব্দ শেখার ক্ষেত্রে আমরা এখন থেকে সবগুলো ভিডিওর শেষে আমরা পাঁচটা করে ইংরেজি শব্দ শিখব এবং সেই শব্দগুলো আমরা পরবর্তীতে কম্পাইল করে আমরা আমাদের যে ইংরেজি যে শব্দভাণ্ডার সেগুলো সমৃদ্ধ করে আমরা ইংরেজি ভাষাকে আরও এগিয়ে নিয়ে যাব এবং তারপর কিভাবে আমরা ছোটো ছোটো সেন্টেন্সের মাধ্যমে আমরা ইংরেজিকে আরও এগিয়ে নিতে পারি বা আমরা আমরা দক্ষতা অর্জন করতে পারি সেই বিষয়টা আমরা জানব। তো আজকে ইংরেজি ভাষার পাঁচটি যে শব্দ আমি নিজের মতো করে আপনাদেরকে বলছি, যেটা হচ্ছে কয়। কয় শব্দের অর্থ হচ্ছে লজ্জা। কয় মানে লজ্জা, সি ও ওয়াই, কয়। কয় শব্দের অর্থ হচ্ছে লজ্জা। আন্ডারস্ট্যান্ড, আন্ডারস্ট্যান্ড মানে হচ্ছে হলে বোঝাপড়া বা বোঝা। তো এরপর আপনাকে যে শব্দটা আমি বলছি সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ক্লেই ক্লেইডোস্কোপ। ক্লেইডোস্কোপ একটা যন্ত্র যেটা দিয়ে আপনি অনেক রকমের রঙের চিত্র আপনি দেখতে পারেন, যে যন্ত্রটা আমরা ছোটোবেলায় অনেক সময় ব্যবহার করেছি, সেই ক্লেইডোস্কোপ। তো এরপর ক্লেপ্টোমেনিয়া। ক্লেপ্টোমেনিয়া অর্থাৎ অনেক সময় দেখবেন কিছু মানুষের মানুষের মধ্যে থাকে, যেমন ক্লেপ্টোমেনিয়া একটা ধর চুরি করার একটা অভ্যাস থাকে, সে কিন্তু চোর না, কিন্তু তার মধ্যে ক্লেপ্টোমেনিয়া একটা অভ্যাস থাকে, যেটার কারণে সে অন্যের কোনো কিছু সে চুরি করে। এটা কিন্তু এক ধরনের মেনিয়া বা একটা সিনড্রোম। তো এটা কিন্তু এইরকম ব্যক্তিদেরকে যদি কেউ পেয়ে থাকেন, অবশ্যই ভালো ব্যবহারের মাধ্যমে, বোঝানোর মাধ্যমে তাদেরকে সামাজিকীকরণ করতে হবে। এরপর যে পঞ্চম যে শব্দটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে আপনি যদি জানেন যে আমাদের apogee, apo A P O G double E, apogee শব্দের অর্থ হচ্ছে মাথার মুকুট বা সর্বোচ্চ স্থান। তো এই পাঁচটি শব্দ আপনারা লিখিয়ে রাখবেন বা ধারাবাহিকভাবে পড়বেন। অর্থাৎ আমি আপনাদেরকে বলবো ইংরেজি ভাষা শেখার ক্ষেত্রে ইংরেজি শব্দের ভাণ্ডার আপনাকে সমৃদ্ধ করতে হবে, তাহলে কিন্তু আপনি আপনি ইংরেজি সহজেই শিখতে পারবেন। তারপর কিভাবে ইংরেজি সহজে শিখতে পারবেন সেই জিনিসগুলো আমরা ধারাবাহিকভাবে আমরা কিন্তু পড়াবো। ধন্যবাদ সবাইকে।